তা আজকে আমাদের বিষয় হচ্ছে কোরআন থেকে যেই উপদেশগুলো আল্লাহ রব্বুল আলামিন এই চ্যাপ্টারের মধ্যে দিয়েছেন তোমাদের, সেগুলো আমরা পড়ব। আল্লাহ রব্বুল আলামিন সূরা শামসের মধ্যে বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা অকদ খাবা মান দাসসাহা। সেই সফল কাম হলো যে নিজেকে পবিত্র করলো, আর সে ব্যর্থ হলো যে নিজেকে কলুষিত করলো, অন্তরাত্মাকে অপবিত্র করলো। আবার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। তাহলে এই ধৈর্য হওয়া, ধৈর্যশীল হওয়া এটা একটা উত্তম গুণ কিনা? এটা একটা উত্তম গুণ। আবার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণতা ও সদাচারের নির্দেশ দিচ্ছেন, মানুষের মানুষকে ভালো ব্যবহার করার এবং ন্যায়পরায়ণ হওয়ার নির্দেশ দিচ্ছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন, ওয়ান তাফু আকরাবু লিত্তাকওয়া, ক্ষমা করে দেওয়াই হচ্ছে তাকওয়ার অধিক নিকটবর্তী। একজনে ভুল করেছে, এই ভুল ক্ষমা করে দেওয়া এটা হচ্ছে তাকওয়ার বা আল্লাহ ভীরি ভীতি অর্জন করার, পরহেজগারিতা অর্জন করার উত্তম সিস্টেম বা উত্তম সদাচার এটা। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা, নিশ্চয়ই তোমরা প্রতিশ্রুতি রক্ষা করবে, অর্থাৎ কাউকে ওয়াদা দিলে সেই ওয়াদা রক্ষা করবে। নিশ্চয়ই এই ওয়াদা সম্পর্কে কিয়ামতে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে যে তোমরা মানুষদেরকে যেই ওয়াদা দিয়েছো সেই ওয়াদা কি আসলে পালন করেছো নাকি করো নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই ওয়াদা করেছে যে আমরা ভালো কাজ করলে, আল্লাহর উপর ঈমান আনলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, আল্লাহর ওয়াদা আল্লাহ পালন করবেন। আর আমরা মানুষদেরকে যেই ওয়াদাগুলো দেই এবং আল্লাহকেও যেই ওয়াদা দিয়েছি রুহের জগতে যে আল্লাহ আমরা আপনাকে আমরা রব হিসেবে মেনে নিয়েছি, মেনে নিলাম, আল্লাহ আপনি আমাদের রব, আপনার ইবাদত আমরা করব। এই রুহের জগতে আমরা এই স্বীকৃতি দিয়েছিলাম। আল্লাহ জিজ্ঞেস করছিলেন, সবাইকে জিজ্ঞেস করছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা সবাই বলেছিলাম কলু বালা, আমরা তারা সবাই বলছিল যে হ্যাঁ আপনি আমাদের রব, আপনি ছাড়া আর কোনো প্রতিপালক, আপনি ছাড়া আর আমাদের কোনো রিজিকদাতা, আপনি ছাড়া আর আমাদের কোনো ইবাদত পাওয়ার উপযুক্ত কোনো উপাস্য নাই। আছে? আল্লাহ ছাড়া কোনো উপাস্য আছে? নাই। আল্লাহ আমাদের একমাত্র ইবাদত পাওয়ার উপযোগ্য উপযুক্ত। এজন্য এই কোরআনে যেই উপদেশ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, আরেকটা উপদেশ দিয়েছেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও পান করো কিন্তু অপচয় করো না। ইন্নাহু লা ইউহিব্বুল।